আসসালামু আলাইকুম, hello guys, welcome to Ferdaus ব্লগের আরেকটি পর্বে। আমরা আজকে যাচ্ছি বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে কুয়াকাটা সি বিচের উদ্দেশ্যে। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। আমাদের আজকের এই ট্যুরের সফর সঙ্গী আমরা সর্বমোট দশজন, পাঁচটি বাইক নিয়ে আমরা যাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের বরিশাল ট্যুরের আনন্দদায়ক সবচেয়ে আনন্দদায়ক বিষয়টা হচ্ছে, যেহেতু আমাদের এটা একটা bike tour, যার জন্য মানে স্মুথলি বসে ড্রাইভ করা বা বসে থাকা দীর্ঘ সময়, এটা একটা কমফোর্টেবল কুইক করছে। এখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর এবং প্রশস্ত এবং নতুন প্রায় রাস্তাগুলা, এবং অনেকগুলা ব্রিজ আছে দর্শনীয় দেখার মতো, অনেক সুন্দর সুন্দর ব্রিজ। আসলে বরিশাল না আসলে নিশ্চয়ই না দেখলে অনেক কিছু বোঝা যায় না। বরিশালের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে বরিশালের রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা অনেক সুন্দর এবং রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বা যানজট অনেকটা কম। এই জিনিসটা খুবই ভালো লেগেছে, দেখতে থাকো। আমরা এখান থেকে চলে যাব সরাসরি কুয়াকাটা সি বিচ। সি বিচে রাত্রে থেকে সকালে ভোরের সূর্যোদয় দেখে পরবর্তী আমাদের গন্তব্য বরিশাল শহরে। বরিশাল শহর থেকে আমরা যাব পিরোজপুর। গাইস, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং আমার Ferdaus Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী পর্বগুলো আপনি দেখতে পারবেন খুব সহজে। আমাদেরকে